নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar এ সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি। এই একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট পোলাও বানিয়ে তোমাদেরকে দেখাবো, আর কিভাবে রেস্টুরেন্টের মতো টেস্ট হবে পোলাওটার সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে দেখাবো একদম সেইভাবে তোমরা করবে, পোলাওটা একদম ঝরঝরে হবে, পোলাওয়ের চালগুলো পারফেক্ট সিদ্ধ হবে। পোলাওটা বানানোর জন্য আগে প্রথমেই চালের মাপটা ভালো করে দেখে নিতে হবে। দেখো আমি একটা কাপের মাপ নিচ্ছি, তোমরা যে কোনো পাত্রের মাপ নিতে পারো। এবারে কাপের মাপ নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 4 কাপের মতো চাল। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার 4 কাপ চালের জন্য তার ডবল জল দিতে হবে। 4 কাপ চালের জন্য 8 কাপ জল দিতে হবে। এবার আমি প্রথমেই চালটা ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। দেখো আমি চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চালটার আমি জলটা ঝরাতে দেব। দেখো আমি একটা চালনি নিয়েছি, চালনির উপরে চালটা ভালো করে দিয়ে জল ঝরাতে কিছুক্ষণ রেখে দেব। চালটা একটু ভালো করেই জলটা ঝরিয়ে নেবে। দেখো আমার চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে, চালে থেকে সব জলটা ঝরে গেছে। এবার চালটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি প্রথমেই দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমাদের টেস্ট মতো দেবে। এবার দিচ্ছি 1 চামচ থেকে 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো কিছুটা ঘি। আমি 50 গ্রামের মতো ঘি দিয়েছি। এবার চালের সাথে ভালো করে সব কিছু আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আর তোমরা আরও একটা কাজ করতে পারো, ঘিটা একটু গরম করে নিয়ে গলিয়ে নিয়ে ঘিয়ের সাথে হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চালে দিতে পারো। দেখো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
এই মাখানোটা একটু ভালো করেই মাখাবে যেন সব চালে ভালো করে রঙটা লেগে যায়, তাহলে বাসন্তী পোলাওয়ের কালারটা খুব সুন্দর আসবে। দেখো আমার চালটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি রান্নাটা করার জন্য কড়াইয়ে দিচ্ছি ফের 50 গ্রামের মতো ঘি। আমি এই বাসন্তী পোলাওয়ে মোট 100 গ্রাম ঘি ইউজ করেছি। এবার ঘিয়ের সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ সাদা তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দেব গোটা গরম মশলা, তেজপাতা। এবার ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আমি এতে কাজু বাদাম আর কিশমিশ। ফোড়নটা একটু ভালো করেই ভাজবে। গরম মশলা থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোলে আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশটা। এবার ঘিয়ের সাথে কাজু বাদাম কিশমিশটা একটু ভালো করে ভেজে নেব। দেখো কাজু বাদাম আর কিশমিশটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার চালটা দিয়ে দেব। দিয়ে চালের সাথে সব কিছু এবার বেশ ভালো করে একটু ভাজবো। ঘিয়ের সাথে একটু বেশ ভালো করে ভেজে নেব 10 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবো। চালটা বেশ 5 থেকে 6 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি 4 কাপ পরিমাণে চাল নিয়েছিলাম, আমি 8 কাপ জল দিয়ে দিচ্ছি। আমি জলটা 8 কাপ মেপে একটা পাত্রে রেখেছিলাম, সেখান থেকেই দিলাম। তোমরা কিন্তু মাপটা একদম বুঝেই দিও। তোমরা যদি 500 চাল নাও তাহলে 1 লিটার জল ইউজ করবে। এবার আমি জলের সাথে চালটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটা কথা তোমরা মাথায় রাখবে, এই পোলাও রান্না করতে গেলে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে রান্না করবে। গ্যাসের ফ্লেম একদম হাইতে দেবে না, তাহলে চালটা সিদ্ধ হবে না, জলটা শুকিয়ে আসবে। চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট ভালো করে একটু রান্না করে নেব। দেখো আমি চাপা খুলে একবার দেখে নিলাম, আমার ভাতটা কিন্তু প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর টেস্ট মতো চিনি। এবার তোমরা তোমাদের যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই মতো তোমরা চিনি দিতে পারো। আবারও আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেবো উপর দিয়ে ছড়িয়ে দেবো 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও একটু বেশ ভালো করে একটু মিশিয়ে নেব চালের সাথে। চালের সাথে একটু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমার এই পোলাওটা করতে টোটাল সময় লেগেছে 20 মিনিটের মতো।
দেখো চাপা খোলার পরে দেখো আমার পোলাওটা একদম রেডি হয়ে গেছে। পোলাওটা খুব সুন্দর রান্না হয়েছে। এবারে পোলাওটা ঠান্ডা করে নিয়ে সার্ভ করলেই দেখবে একদম ঝরঝরে বাসন্তী পোলাও রেডি। আমি তো বাসন্তী পোলাওটা আলুর দম দিয়ে খেয়েছি, তোমরা চাইলে চিকেন দিয়ে খেতে পারো, খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। আর এই বাসন্তী পোলাওটা এতটা টেস্টি হয় খেতে, শুধু শুধুই এমনিই ভালো লাগবে খেতে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।